ব্যক্তি জীবনে আমরা থানায় আসি জিডি করার জন্য। আজকে আমাদের আলোচনার টপিকসটি হচ্ছে জিডি সংক্রান্ত আপনাদেরকে যতটুকু সম্ভব স্পষ্ট এবং একটু বিস্তারিত ধারণা দেওয়া। জিডি কপি হারিয়ে গেছে, জিডি করলাম, নেওয়ার পথে হারিয়ে ফেলেছি, কিছুদিন পরেই হারিয়ে ফেলেছি, আমি কি করব? আপনার বিব্রত হওয়ার কারণ নাই, কারণ জিডি এটি একটি ড্রাফট জিডি। আপনি খেয়াল করে দেখবেন এখানে ড্রাফট লেখা, ড্রাফট লেখা এবং এখানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Police Officer Hossain Mohammad Arafat, Bangshal থানা ডিএমপি। আমরা সাধারণত সবাই কম বেশি কোনো না কোনো প্রয়োজনে ব্যক্তি জীবনে আমরা থানায় আসি জিডি করার জন্য। আজকে আমাদের আলোচনার টপিকসটি হচ্ছে জিডি সংক্রান্ত আপনাদেরকে যতটুকু সম্ভব স্পষ্ট এবং একটু বিস্তারিত ধারণা দেওয়া। আমার এই আলোচনার টপিকসে মূলত আমি জিডি করতে গেলে ঠিক কোন থানায় যাব, কি কি বিষয়ে জিডি করতে হবে সেই বিষয়গুলি আমি একটু আপনাদের সম্পর্কে ধারণা দিচ্ছি। যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা থানায় আসি জিডি করতে, কিছু কিছু বিষয় আসে জিডি করার মতো, আর কিছু আছে না জিডি করার মতো না, অভিযোগ অথবা মামলা সংক্রান্তে অনেকে আসেন, কিন্তু আসলে কোন বিষয়গুলি জিডি অন্তর্ভুক্ত এবং কোন বিষয়গুলি কোন বিষয়গুলি জিডি অন্তর্ভুক্ত নয় এই সংক্রান্তে বিশেষ করে আমি যে বিষয়গুলি জিডির অন্তর্ভুক্ত, যে বিষয়গুলি জিডির অন্তর্ভুক্ত এবং কি কি বিষয় হলে বা ঘটনা ঘটলে আমি জিডি করতে থানায় আসবো সেই সংক্রান্তে আমাদের একটা স্পষ্ট ধারণা দিব। পাশাপাশি আমি আলোচনা করব জিডি করতে আসলে আমি কি কি সাথে ডকুমেন্টস নিয়ে আসবো, অর্থাৎ জিডি করতে গেলে আমার কি কি তথ্য পুলিশ চাইতে পারে, জিডির পর আমার কি করণীয়, অথবা জিডি হওয়ার পর ঠিক পুলিশ অফিসারই কি করবেন এই সংক্রান্তে আমি আপনাদেরকে একটি স্পষ্ট ধারণা দিব। আর কিছু গুরুত্বপূর্ণ জিডির বিষয় নিয়ে আপনাদের সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি সব শেষের দিকে আমি আলোচনা করব জিডি কপি। এখানে আমি দুটি জিডি কপি রেখেছি, জিডি কপি পর্যালোচনা দেখাবো আপনাদেরকে, কারণ জিডি কপি হাতে পেয়ে অনেকে ফোন দেন যে আমি কোন অফিসারের কাছে ফোন দেব, কিভাবে জিডি কপি হারিয়ে ফেলেছি, সে সংক্রান্ত আপনার সম্পর্কে আলোচনা করব। আর জিডি কপি হারিয়ে ফেললে আপনার করণীয় কি, এই সংক্রান্ত আমি একটি স্পষ্ট ধারণা দিব। সব মিলিয়ে জিডির অদ্যপদ্য, অর্থাৎ যতটুকু সম্ভব আপনাদের জন্য একটা টোটাল ক্লিয়ার একটি ধারণা জন্মায় জিডি সংক্রান্তে এবং আপনার সাথে থানার সম্পর্ক বা ডিউটি অফিসারের সম্পর্ক, এসব বিষয় নিয়ে কিছুটা কথা বলবো আপনাদের সঙ্গে। আমি একটি জিডি করব, কোন থানায় যাব? বিষয়টি হচ্ছে প্রত্যেকটি বিষয়ে আপনি যে থানায় অধিভুক্ত, অর্থাৎ আপনার বাসস্থান যে থানার আন্ডারে, পাশাপাশি কোনো কিছু ঘটলে বা হারিয়ে গেলে বা হুমকির সম্মুখীন হলে ঠিক সেই জায়গাটি যে থানার অন্তর্ভুক্ত, বাংলাদেশের যে কোনো স্থানে আপনি চলাফেরা করেন, যে থানার অন্তর্ভুক্ত যেখানে আপনি ঘটনার শিকার হয়েছেন বা হারিয়ে গেছে, সেই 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 জায়গাটা যে থানার অধিভুক্ত আপনি সেই থানাতেই জিডির জন্য যাবেন এবং সেই থানাতে আপনার জিডিটি Police Officer তথা ডিউটি অফিসার ওসি স্যারের পক্ষ থেকে আপনাকে সেই জিডি সহায়তা প্রদান করবে।
জিডি করতে গেলে আমার কি কি সাথে নিয়ে যেতে হবে, এখানে একটি বিষয় বলে রাখি। আমরা সাধারণত বর্তমানে গত এক বছর বা তার কিছু সময় অধিক সময় ধরে আমাদের বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার সমগ্র বাংলাদেশে জিডির বিষয়বস্তুটি অনলাইন ভিত্তিক করে দিয়েছে এবং আমরা এখন এটা অনলাইন ভিত্তিকই জিডি সেবাটি প্রদান করে থাকি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথম পর্যায়ে আপনি প্রথমত এনআইডি কার্ড, অর্থাৎ আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেটির কপি অথবা জন্ম নিবন্ধনের কপি আপনি সাথে নিয়ে আসবেন। এটা হচ্ছে ফার্স্ট প্রথম কাজ। যদি কোনো কারণবশত এনআইডি কপি বা জন্ম নিবন্ধন কপি না পান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনার এনআইডি বা জন্ম নিবন্ধনের যেই নম্বরটি আছে, তালিকা বা রেজিস্ট্রেশনভুক্ত নম্বর, সেই নম্বরটি এবং আপনার জন্ম সন তারিখ স্পেসিফিকলি যেভাবে আপনি এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডে নিবন্ধন করেছিলেন সেটা আপনার কোথাও লেখা থাকলে বা মুখস্থ থাকলে হলেও আমাদের চলবে। আমি ঠিক কোন কোন বিষয়গুলি আমার জানা থাকতে হবে যে এই এই বিষয়ের উপর থানায় সাধারণত জিডিগুলি হয়ে থাকে এবং আমি এই বিষয়ের উপর আমি কিন্তু থানায় যাব জিডি করার জন্য। উল্লেখযোগ্য কয়েকটি বিষয় আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। জমি সংক্রান্ত যে কোনো বিরোধ, সম্পত্তি, প্রপার্টি বা ক্রাইম এগেনস্ট যে প্রপার্টি সংক্রান্ত যেসব বিষয় আছে সেই ক্ষেত্রে আপনি জমি সংক্রান্ত বিষয়ে জিডি করতে পারেন। তারপরে বিভিন্ন প্রাণনাশের হুমকি থাকে, শত্রু, প্রতিবেশী বা কোনো বন্ধু একসময় ছিল, এখন সে আক্রমণাত্মক হয়ে উঠেছে আপনার জন্য, বা বিভিন্ন ব্যক্তির মাধ্যমে আপনি হুমকির সম্মুখীন হচ্ছেন, প্রাণনাশের হুমকির সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। বিভিন্ন শারীরিক অথবা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, এই সংক্রান্তে আপনি দ্বিধাগ্রস্ত এবং কেউ আপনাকে এরকমভাবে প্রলুব্ধ করছে, সেই জন্য আপনি জিডি করতে পারেন। কোনো ব্যক্তি আত্মহত্যার হুমকি দিল, সেক্ষেত্রেও আপনি জিডি করতে পারেন। বিভিন্ন অশ্লীল ভাষা, খারাপ ভাষা, খারাপ আচরণ আপনার সঙ্গে করলো, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। তারপরে ফোন থেকে হুমকি দিবে, কোনো কোনো নাম্বার অজ্ঞাত থাকতে পারে বা কোনো কোনো নাম্বার ওপেন মোবাইল নাম্বার স্পষ্ট থাকতে পারে। এইসব মোবাইল নাম্বার বা অজ্ঞাত ফোন নাম্বার থেকে আপনাকে হুমকি দিতে পারে, সেটা ক্ষতি বা জীবননাশের হুমকি দিতে পারে, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। Facebook, WhatsApp, Twitter, imo, Messenger, এই ধরনের সামাজিক যেসব মাধ্যমগুলি আছে সেইভাবে আপনি বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে পারেন, পাশাপাশি হুমকির সম্মুখীন হতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই জিডি করতে পারেন। যারা বৈধ অস্ত্র বা গুলি ব্যবহার করেন, অস্ত্র মালিক বা আপনার পিস্তল অথবা কোনো আগ্নেয়াস্ত্র আছে, তারা এই সংক্রান্ত জিডি করতে পারেন। থানায় উত্তোলন, থানা জমা দেওয়া, বিশেষ কোনো সরকারি আদেশে যখন থানায় আসতে হয় তখন অস্ত্রগুলি জমা দেওয়ার একটা নির্দেশনা থাকে, নির্বাচন এবং এরকম অনেক প্রাসঙ্গিক বিষয়গুলি আসে। পাশাপাশি আপনার অস্ত্র বা একটি গুলি অথবা যন্ত্রাংশের কোনো অংশ হারিয়ে গেল, সে সংক্রান্তে আপনি থানায় এসে জিডি করতে পারেন। ধারের টাকা, আমি টাকা ধার দিয়েছি, নিয়েছিল, এখন আর দিচ্ছে না, আমি চাচ্ছি, সে আমাকে হুমকি দিচ্ছে, এই সংক্রান্তে আপনি জিডি করতে পারেন যে অনেকদিন ধার পরিশোধ করছে না, কেন করছে না সে কোনো জিজ্ঞাসাবাদে আপনি হয়রানির শিকার হচ্ছেন। তারপরে বিকাশ, নগদ, হ্যাঁ, এরকম যেসব আমাদের অনলাইন ভিত্তিক ব্যাংক প্রতিষ্ঠান আছে, সেই সবের মাধ্যমে আপনি ভুলবশত কোনো অন্য নাম্বারে টাকা দিয়ে দিয়েছেন, অথবা বিকাশ বা প্রতারক অথবা নগদ প্রতারক, এরকম আপনাকে রকেট প্রতারক, এরকম আপনাকে প্রতারণার মধ্যে ফেলে মানসিক চাপে স্ট্রেসে ফেলে আপনার কাছ থেকে অর্থ আদায় করে নিল, পিন নাম্বার দিয়ে আপনি টাকা দিয়ে দিয়েছেন, এই সংক্রান্ত আপনি জিডি করতে পারেন। দলিল, মূল্যবান জামানত, আপনার গুরুত্বপূর্ণ চেক, ব্যাংক চেক, জমির দলিল বা কোনো বড় চুক্তিনামা, এই সব সংক্রান্ত হারানো সংক্রান্ত, ক্ষতি সংক্রান্ত, ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে বা আগুনে আংশিক পুড়ে গেছে, এসব সংক্রান্ত আপনি জিডি করতে পারেন। পাশাপাশি আমি আপনাদের বলবো যে মোবাইল হারানো বিষয়টা ইদানিং অনেক বেশি পরিমাণে, হিউজ পরিমাণে মোবাইল হারানো জিডি হয় এবং পুলিশে অনেক সফলতা অর্জন করছে। আমি অনেক মোবাইল উদ্ধার কাজ করছি, আমাদের পুলিশে অনেকেই সে মোবাইল প্রযুক্তি ব্যবহারে মোবাইল উদ্ধারের জন্য চেষ্টা করে। মোবাইল হারানো সংক্রান্ত জিডি করতে পারেন। A T M card, credit card, debit card, এরকম ব্যাংক যেসব কার্ড আপনি পাঞ্চ করে টাকা উত্তোলন করেন সেগুলি হারিয়ে গেলে আপনি জিডি করতে পারেন। ব্যক্তি নিখোঁজ, মানুষ, নারী, পুরুষ, অতি বয়স্ক, প্রতিবন্ধী, শিশু, এই ধরনের মানুষগুলি যখন নিখোঁজ হয়ে যায় বা হারিয়ে যায় আপনি সেই সংক্রান্তে জিডি করতে পারেন। অনলাইনে ব্যবসা প্রতারণার সম্মুখীন হয়েছেন বা কোনো প্রতারক আপনাকে অনলাইনের সাথে ব্যবসা চুক্তি করে এবং টাকা পয়সা হাতিয়ে নিয়েছে বা প্রকৃত মালটি ফেরত না দিয়ে সে টাকা হাতিয়ে নিয়েছে, এই সংক্রান্ত জিডি করতে পারেন। আগুনে লেগে কোনো ক্ষতি হয়েছে, ক্ষতির সম্মুখীন হয়েছেন আর্থিক বা সামাজিকভাবে, অথবা কোনো মূল্যবান জামানত আগুনে লেগে গেছে, পুড়ে গেছে, আংশিক পুড়ে গেছে, সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে কোনো ক্ষতির সম্মুখীন হলে কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তির মূল্যবান জিনিসপত্র যেটা না করলেই নয়, কৈফিয়ত থাকে যেটার পিছনে প্রাকৃতিক দুর্যোগের কারণে, সেটাও সেই বিষয়ে আপনি অবশ্যই জিডি করতে পারেন। যানবাহন, আপনার প্রাইভেট কার, আপনার মোটর সাইকেল বৈধ এবং রেজিস্ট্রেশন আছে, এই ধরনের যানবাহনের ক্ষতি হয়ে গেল, চলতে গিয়ে ফিরতে গিয়ে কোনো গাড়ি ধাক্কা দিয়ে গিয়ে দিল, অথবা আপনি নিজে ড্রাইভিং করতে গিয়ে অন্যভাবে ক্ষতি হয়ে গেল, এই সংক্রান্ত আপনি জিডি করতে পারেন। সর্বশেষ আমি বলবো প্রিয় বন্ধুর জন্য, প্রেমের জন্য প্রস্তাব দিয়ে আপনাকে হেনস্থা করতে চাচ্ছে, প্রতারণা সরি চিঠি অথবা কোনো বার্তা দিয়ে অথবা আপনাকে প্রেমে জোরপূর্বক করার জন্য চাপ দিচ্ছে, হুম আপনি ভীতস্ত হয়ে আছেন, এই সংক্রান্ত জিডি আপনি করতে পারেন। ধরে নিলাম জিডি হলো, জিডি হওয়ার পর আমার করণীয় কি, আমি জিডি কি করব এবং পুলিশ অফিসারের করণীয় কি সেটাও আমি আংশিকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার করণীয় হচ্ছে জিডি দুই কপিতে হয়, একটা থানায় অফিসার ইনচার্জ সাহেবের নির্দেশক্রমে বা অনুমতিক্রমে, পরবর্তীতে কোনো একজন Police Officer সেটা তদন্ত করার ক্ষমতা পান এবং তিনি সেটা তার আইনগত যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অনুযায়ী তিনি কাজ পরিচালনা করে যাবেন। পাশাপাশি আপনার করণীয় হচ্ছে এই এক কপি আপনাকে দিয়ে দেওয়া হবে, সেই কপিটি আপনি সংরক্ষণে রাখবেন এবং কাইন্ডলি কিছুদিন পর, সপ্তাহ পাঁচ দিন দশ দিন, ফার্স্ট টাইম আর কি, এই টাইমটার মধ্যে আপনি একবার আয়ুকে বা আপনার তদন্তকারী অফিসারের সাথে যোগাযোগ করবেন, তাকে নলেজে দিবেন, তাকে রিমাইন্ডে দিবেন, সে আপনার সাথে তার একটা সম্পর্ক হবে, যোগাযোগ হবে এবং আপনি আইনি সেবাটা তার কাছ থেকে পাওয়ার জন্য উৎসাহী থাকবেন। তিনি বোঝার পরে আপনার সাথে মিলেমিশে সেটা কাজটা করে নেবে, সেবামূলক একটি অবশ্যই কাজ পাবেন। এটা মূলত জিডিগুলি, কিছু জিডি আছে যে হুমকি ধামকি এবং বিভিন্ন আনুষঙ্গিক কিছু জিডি আছে, সেগুলি আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে সেটা অনুমতির জন্য পাঠাই। আইনে সেটাকে বলে অধর্তব্য অপরাধ, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া সেটা তদন্ত করা যায় না। সেজন্য আইনগতভাবে প্রসেসিং স্বাভাবিকভাবে পালনের জন্য আমরা ম্যাজিস্ট্রেটের কাছে সেটা পাঠিয়ে দিই এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব সেটা দেখে তদন্তের জন্য অনুমতি দেন, সরাসরিও দিয়ে দিতে পারেন অথবা আপনাকে বিজ্ঞ আদালতে যাওয়ার জন্য একটি নির্দিষ্ট তারিখ এবং সময় উল্লেখ করে নোটিশ জারি করবেন। সংশ্লিষ্ট অফিসার আপনাকে সেটা অবহিত করবে। আপনাকে যদি বিজ্ঞ আদালত ডাকে তাহলে আপনাকে অবশ্যই যেতে হবে। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি আমি গুরুত্বপূর্ণ কিছু জিডির বিষয়বস্তু সম্পর্কে আপনাদেরকে একটু আলোচনা করে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার জন্য। বিকাশ বা আর্থিক লেনদেন সংক্রান্ত অনলাইন ভিত্তিক প্রতারণার শিকার হয়ে আপনি টাকা যখন দিয়ে দিবেন অথবা ভুল নাম্বারে বিকাশ নগদ রকেটের মাধ্যমে দিয়ে দিবেন, সেই সংক্রান্ত আপনি জিডি একটি করলেন। এখানে কিন্তু Police Officer বিভিন্ন ক্ষমতাপত্র নেন, ম্যাজিস্ট্রেটকে অবহিত করেন, প্রয়োজনে তার সিনিয়র স্যার আছে, ওসি সাহেব, সার্কেল, এডিশনাল এসপি, আমাদের এসপি বা ডিসি স্যারের মহোদয়ের অনুমতি পর্যন্ত আমাদের অনেক সময় নেওয়া লাগে এবং স্যাররা সেটা তদারকি করে থাকেন। মূলত আমরা বিকাশের সাথে যোগাযোগ করি। ধরে নিন বিকাশে আপনি প্রতারণার শিকার হয়ে একটি নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন, সেই টাকাটা আপনি কিভাবে পাবেন সেই সংক্রান্ত আপনার সিডিআর আনি, ওই ব্যক্তিকে খুঁজে বের করে তার নাম ঠিকানা প্রকাশ সামনে নিয়ে আসি, তাকে ফোন দিই, তার সাথে যোগাযোগের চেষ্টা করি। হ্যাঁ, এভাবে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সিডিআর পর্যালোচনা করে বিকাশ বা নগদ বা রকেট তাদের সঙ্গে তাদের হেল্পের সহায়তা নিয়ে Police Officer সেই কাজটা করে আপনাকে আপনার টাকাটা বুঝিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করবে।
মানুষ হারানো সংক্রান্ত জিডি, এই জিডিটা করার জন্য আপনাকে আমি অবশ্যই বলেছি আগে যে আপনি প্রত্যেকটি জিডি যদি করতে চান অবশ্যই এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ কপি আনবেন। মিস্টেক হয়ে গেলে আপনি আপনার সেই এনআইডি কার্ডের তথ্য অর্থাৎ নাম্বার এবং সন তারিখ, জন্ম সন তারিখ, ডেট অফ বার্থ যেগুলি আছে সেগুলি আপনি বললেও চলবে। তো নিখোঁজ ব্যক্তি যদি আপনি জিডি করতে যান থানায়, তাহলে অবশ্যই নিখোঁজ নারী বা পুরুষ বা শিশু বা অতি বয়স্ক যেই হোক না কেন বা প্রতিবন্ধী, তার এক কপি ছবি লাগবে অবশ্যই প্রথমত। দ্বিতীয় কথা, আপনি জিডি করলে আপনি যদি জিডি বাদী হন তাহলে আপনার এনআইডি কার্ডের কপি বা নাম্বার লাগবে। এটুক হলে এবং তার দৈহিক বর্ণনা আপনাকে হিয়ারিংয়ের মাধ্যমে আপনাকে সেই জবাবগুলি ডিউটি অফিসারের কাছে দিতে হবে। উনি সুন্দর করে একটি জিডি করে পুলিশ তার করণীয় সম্পর্কে আমি আগে বলেছি সেইগুলি সিডিআর আনবে, তার লাস্ট লোকেশন দেখবে, তাকে উদ্ধারের চেষ্টা করবে। আপনিও আপনার ব্যক্তিগত পদ্ধতি থেকে পারিবারিকভাবে বন্ধুবান্ধবের মাধ্যমে আপনি সেই পদ্ধতিটি ফলো করে নিখোঁজকে খোঁজার চেষ্টা করবেন। শুধু থানায় জিডি করে চলে গেলাম, আমি কোনো দায়িত্ব নিলাম না, না এমনটা না। আপনি নিজেও খুঁজবেন, অবশ্যই খুঁজবেন, আর পুলিশ আইনগতভাবে খুঁজবে, সকল থানায় বার্তা দিবে এবং সিডিআর পর্যালোচনা করবে। যদি তার মোবাইল নাম্বার থাকে প্রতি থানায় ছবি পাঠাবে। এই কার্যক্রমগুলি আমরা সাধারণত করে থাকি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনলাইন ভিত্তিক যে ধরনের সমস্যা, সেখান থেকে যদি আপনি প্রতারণার শিকার হন বা বিশ্বের টেক্সট পাঠায়, হুমকি দামকি দেয়, আপনাকে অনুরোধ করবো সেই পেজগুলির ছবি আপনি প্রিন্ট করবেন, ফটোকপি প্রিন্ট করবেন এবং যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, যে হ্যাক করেছে তার নাম্বারগুলি লাগবে। পাশাপাশি আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইমো মেসেঞ্জার এগুলি হ্যাক হয়ে থাকলে সেগুলির লিঙ্ক লাগবে। সেই লিঙ্কগুলির একটি স্ক্রিনশট নিয়ে আপনি সেটারও ফটোকপি নেবেন। অর্থাৎ এই প্রমাণ সাপেক্ষে কিছু কাগজপত্র ফটোকপি আপনি সংগ্রহ করবেন অস্ত্র নিয়ে। সেই ক্ষেত্রে আপনি জিডি করতে গেলে আপনি অবশ্যই লাইসেন্সের যে কভার আছে বা লাইসেন্সের যে ডকুমেন্ট আছে সেগুলি আপনাকে নিয়ে আসতে হবে। এই এসব দেখে শুনে আপনাকে জিডি করিয়ে দিবে। প্রাণনাশের হুমকি বা ক্ষতির সম্মুখীন যদি এক্ষেত্রে হয় তাহলে অবশ্যই দু একজন সাক্ষীর নাম নেবেন। যদি প্রাণনাশের হুমকি হয়ে থাকে তাহলে অবশ্যই তো কারো না কারো প্রকাশ্যে ঘটেছে ঘটনাটি, তো সেক্ষেত্রে দুজন একজন তো আশেপাশে থাকবে, তাদের জিডিতে তাদের নাম উল্লেখ করে দিবেন যে ওদের সামনে আমাকে এই ধরনের খারাপভাবে অশ্লীল গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দিয়েছে। এখানে আরেকটা কথা বলে, যদি মোবাইল ফোনের মাধ্যমে হুমকি দামকির বিষয়টি ঘটে তাহলে আপনি কি করতেছেন, মোবাইলের নাম্বারের বিরুদ্ধে একটি জিডি করছি। কিন্তু এখানে একটা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাকে যদি মোবাইলের মাধ্যমে হুমকি দামকি দিয়ে থাকে তাহলে সেই কথাটা অবশ্যই রেকর্ড করে ফেলবেন, আংশিক হলেও রেকর্ড করে ফেলবেন, যেন প্রমাণ আমরা পাই। আপনাকে হিয়ারিংয়ের সময় যেন জিজ্ঞাসাবাদে আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমাকে মোবাইল ফোনে বা ডিভাইসের মাধ্যমে হুমকি দামকি দিয়েছে, আমি পাঁচ সেকেন্ড হলেও ভিডিও অডিও করেছি, এই হচ্ছে তার সাউন্ড। এবং তদন্তে কিন্তু আপনি ভালো একটা ফলাফল পাবেন। আর আপনি কোনো কিছু করলেন না, শুধু জিডি করে গেলেন, এক্ষেত্রে আমাদেরও যেরকম অনেক পস্তাইতে হয়, ঠিক তেমনি আপনি জিডি জিডি করে জিডি করে আপনি কিন্তু ভালো ফলাফলটা পাচ্ছেন না।
ডকুমেন্ট হারানো সম্পর্কে বলবো, চেক বই হারিয়ে গেছে, এটিএম হারিয়ে হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি সংশ্লিষ্ট ব্যাংক বা সংশ্লিষ্ট অ্যাকাউন্টের ডকুমেন্ট নিয়ে আসবেন। কোন ব্যাংকে কোন শাখায় কত নাম্বার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের নাম্বারগুলি লাগবে, সেগুলি আপনার সাথে নিয়ে আসতে হবে থানায়। আর A T M card, debit card, credit card এসব ক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে খেয়াল করতে হবে যে এই ক্ষেত্রে হতে গেলে আপনি প্রথমেই সংশ্লিষ্ট যে হেল্পলাইন আছে, প্রত্যেকটা ব্যাংকের একটা হেল্পলাইন থাকে, ওইখানে ফোন করে সাথে সাথে অ্যাকাউন্টটি আপনি স্থগিত করে দিবেন, তারপরে জিডির জন্য উদ্বুদ্ধ হবেন। আর হারিয়ে গেলেও আপনি ব্যাংকের অ্যাকাউন্টটা লেনদেন স্থগিত করেন না, এক্ষেত্রে আপনার আর্থিক বা আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে চেকের বই হারিয়ে গেছে, অনেকে আসেন যে বই হারিয়ে ফেলছে। আসলে বই হারানো এক জিনিস আর চেকের পাতা হারানো এক জিনিস। অনুসন্ধানে দেখা যায় যে পাতাই হারিয়ে ফেলেন অনেকেই, একটি চেক বইয়ে কয়েকটি পাতা থাকে ক্রমিক নাম্বার অনুযায়ী, কিন্তু সেখানে দেখা যায় যে এসে তিনি বলতেছেন যে আমার চেক বই হারিয়ে গেছে, কিন্তু তার হাতে চেক বইটা রয়ে গেল। আমার কথা হচ্ছে প্রত্যেকটি চেক বই বই একটা করে একটা পাতা স্টেপ বাই স্টেপ কিন্তু ক্রমিকে খোদাই করে স্পাঞ্জ করে দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনি স্পেসিফিক উল্লেখ করবেন যে আমার অমুক অ্যাকাউন্টের এই শাখার এই ব্যাংকের এত চেক নাম্বার ক্রমিক পাতাটি হারিয়ে যায়, সিগনেচার বা টাকা উল্লেখ থাকতে পারে বা ব্ল্যাঙ্ক চেক থাকতে পারে, সেটা আপনি উল্লেখ করবেন। আর সেজন্য আপনাকে অবশ্যই যদি বই হারিয়ে যায় তাহলে পুরোটা বইয়ের কথা লিখবেন, আর যদি পাতা হারিয়ে যায় নির্দিষ্ট তাহলে নির্দিষ্ট পাতার সংখ্যা উল্লেখ করবেন। আর অবশ্যই ব্যাংকের একটা স্টেটমেন্ট নিয়ে আসবেন, কারণ আপনি নমুনা জিডি কপি দেখাবো যে আপনি জিডি করলে কিভাবে জিডি পর্যালোচনা করবেন, কিভাবে বুঝবেন যে জিডির কোথায় কি। প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি আপনাকে একটি ড্রাফট জিডি। এটি একটি ড্রাফট জিডি, আপনি খেয়াল করে দেখবেন এখানে ড্রাফট লেখা, ড্রাফট লেখা এবং এখানে আপনার নাম ঠিকানা আছে যিনি জিডি করবেন, আর এখানে যিনি প্রস্তুত করেছেন জিডিটা, অর্থাৎ ডিউটি অফিসার যদি করে থাকেন তাহলে তার পরিচয় বহন করবে। এখানে থাকবে আবেদনের ট্র্যাকিং নাম্বার, যে একটি এস এম এস আপনার মোবাইলে যাবে সেই এস এম এস এর ট্র্যাকিং নাম্বারটা আপনার মোবাইলে যেরকম সংরক্ষিত থাকবে, এখানে অনলাইনে সার্ভারে আমাদের চলে আসবে ট্র্যাকিং নাম্বার এবং তারিখ, আর বিস্তারিত বর্ণনা থাকবে এখানে। এই ধরনের জিডির কপি সাধারণত আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে নির্দেশনা দেওয়া আছে, সাধারণত জনগণকে বা সিটিজেনকে দেওয়া যাবে না, তাকে প্রকৃতপক্ষেই ফাইনাল জিডি কপিটা দেওয়ার জন্য। এখন এখানে একটা কথা বলে রাখি, কোনো কোনো কারণে সার্ভারের ডাউন থাকার কারণে বা নেটজনিত সমস্যা থাকার কারণে অনেক থানায় হয়তোবা, আমার জানা নেই, হয়তোবা এরকম কপি দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনার বিব্রত হওয়ার কিছু নেই। তাহলে অফিসারকে আপনি রিকোয়েস্ট করবেন যে এখানে কাইন্ডলি একটি সিল দিয়ে অমুক থানার জিডি নাম্বার এত, তারিখ এত লিখে ওই অফিসারের পূর্ণাঙ্গ নাম, বিপি নাম্বার, মোবাইল নাম্বার, সংশ্লিষ্ট থানা এবং ডিউটি অফিসার সিল, এই ধরনের সিল ব্যবহার করে দেওয়ার জন্য। তাহলে আপনি ডকুমেন্টটি আপাতত মস্তকে পরবর্তী কাজে আপনি সঠিকভাবে লাগাতে পারবেন। কিন্তু ম্যাক্সিমাম থানায়, অর্থাৎ কোনো থানায় এরকম করার কথা না, তারপরেও দু একটা থানা যদি এরকম কোনো কারণে সার্ভার ডাউন বা অন্য সমস্যার কারণে করে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে এই কথাটি বলেছি। কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু সেই জিডির কপি পুনরায় ওই ডিউটি অফিসারের কাছ থেকে কোনো এক সময় আসলে বা আধা ঘন্টা, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা পরে আসলে তার সাথে যোগাযোগ করে আসলে কিন্তু সে আপনাকে ফাইনাল জিডি কপিটা দিয়ে দিবে। তো মূলত এটা হচ্ছে একটা ড্রাফট কপি। ড্রাফট কপি দিয়েও কাজ হয়, এর আগে হয়েছে, কিন্তু আমি যেভাবে বলেছি সেভাবে। আর যদি শুধু এরকম করে দিয়ে যায় তাহলে আপনি নিয়ে যেতে পারেন, রিকোয়েস্ট করবেন না নেওয়ার জন্য, প্রয়োজনে কিছুক্ষণ থানায় অপেক্ষা করবেন, দীর্ঘ সময় অপেক্ষা করে হলে আপনি অরিজিনাল কপি নিয়ে যাবেন। এখন আসতেছি আপনাদেরকে অরিজিনাল কপিটা দেখাচ্ছি, অর্থাৎ ফাইনাল কপি। ওটা এটা হচ্ছে ফাইনাল কপি। দেখেন এখানে একটি কিউআর কোড বসেছে, কিউআর কোড আছে এখানে। এখানে অটোমেটিকলি জিডি নাম্বার পড়েছে, ওইটার মধ্যে কিন্তু নাম্বার ছিল না। এখানে তারিখ পড়েছে, ট্র্যাকিং নাম্বার পড়েছে, যে ট্র্যাকিং নাম্বারটা আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে গিয়েছে। এখানে আছে তদন্তকারী অফিসারের নাম, মোবাইল নাম্বার, ঠিক এই পাশে। এখানে আছে আমাদের সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ মহোদয়ের সাইন, মোবাইল নাম্বার। এখানে আছে প্রস্তুতকারী জিডি অফিসার, যিনি জিডিটা লিখেছেন তার পরিচিতি, এবং আছেন ডিউটি অফিসারের পরিচিতি। প্রস্তুতকারী duty officer, officer in charge, তদন্তকারী অফিসার বা আইও, এবং আপনি, সবার সাইনগুলি অটোমেটিকলি ইলেকট্রিক পদ্ধতিতে পড়ে যাবে। খেয়াল রাখবেন, এখানে একটি ছোট্ট করে লেখা আছে, লেখাটি আমি আপনাদের সহজার্থে পড়ছি। এটি একটি কম্পিউটার কর্তৃক প্রস্তুতকৃত দলিল এবং এতে কোনো হস্তকৃত স্বাক্ষরের প্রয়োজন নেই। এই কথাটি এখানে লেখা আছে। কোনো কোনো প্রতিষ্ঠানে আপনি যখন এই জিডিটা ব্যবহার করবেন তখন হয়তো তারা বলতে পারে যে এখানে স্বাক্ষর দিতে হবে, কারণ তারা হয়তো কোনো কারণবশত মিস্টেকে বলতে পারে যে স্বাক্ষর নেই, যেমন এখানে কোনো একটা স্বাক্ষর না থাকতে পারে। তখন আপনি কাইন্ডলি এই লেখাটা একটু আইডেন্টিফাই করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেখাবেন যে আমাদের পুলিশিং সার্ভার থেকেই এই ধরনের লেখা দেওয়া আছে। ইলেকট্রিক পদ্ধতিতে সাইন স্বাক্ষর পড়ে যায় এবং প্রস্তুতকৃত দলিল, যার জন্য বাইরে হস্তাক্ষরের প্রয়োজন নেই। এই পর্যায়ে আপনারা জানতে পারলেন যে জিডি কীভাবে আমি পর্যালোচনা করব। আপনাদের দেখিয়েছি ড্রাফট এবং কমপ্লিটলি একটা জিডির মধ্যে একটু পার্থক্য। এবার আসি আপনাদেরকে সর্বশেষ কথা বলার জন্য যে ওয়েবসাইট, আমাদের জিডি যে ওয়েবসাইট সেটা হচ্ছে W W W dot online G D dot com. এখানে আপনি সাইটে প্রবেশ করে নিজের নাম, নাম্বার, রেজিস্ট্রেশন এগুলি তথ্যগুলি দিয়ে নিজে একটা ব্যক্তিগত পাসওয়ার্ড দিয়ে আপনি একটি জিডি অ্যাকাউন্ট খুলতে পারেন। লস্ট অ্যান্ড ফাউন্ড সংক্রান্ত, অর্থাৎ হারানো এবং পাওয়া গেছে এই সংক্রান্ত জিডিগুলি আপনি নিজে থেকেই ঘরে বসে আপনি জিডিগুলি টাইপিং করে সংশ্লিষ্ট থানা বরাবর আপনি ঢুকলেই দেখতে পাবেন অপশন আছে, আপনাকে লিখতে হবে না, শুধু ক্লিক করলেই হবে। অপশন হিসেবে সংশ্লিষ্ট থানায় পাঠিয়ে দিবেন, আমাদের নেট সার্ভারে সেটা ডিউটি অফিসার ডেস্কে চলে আসে এবং সেই ডেস্ক থেকেই পরবর্তীতে আমরা সেই জিডিগুলি কনফার্ম করে দিই। আর সর্বশেষ কথা হচ্ছে, জিডি কপি হারিয়ে গেছে, জিডি করলাম, নেওয়ার পথে হারিয়ে ফেলেছি, কিছুদিন পরেই হারিয়ে ফেলেছি, আমি কি করব? আপনার বিব্রত হওয়ার কারণ নাই, কারণ প্রত্যেকটি জিডি কপি এখানে ট্র্যাকিং নাম্বার দেওয়া আছে। আমাদের থানা থেকে অ্যাভেলেবল জিডি কপি আপনি নিতে পারবেন যখনই প্রয়োজন। পাশাপাশি থানাতেও আসার প্রয়োজন নেই, কারণ আপনি জিডি করতে গেলে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে অলরেডি সেই ট্র্যাকিং নাম্বারটা চলে গিয়েছিল। সেই ট্র্যাকিং নাম্বারটা খুঁজে বের করে আপনি যখন প্রয়োজন তখনই কোনো একটি সার্ভারের দোকানে গিয়ে যে আমার ট্র্যাকিং নাম্বার হচ্ছে এই, অনলাইন জিডি ডট কম থেকে আমাকে প্রিন্ট কপিটা বের করে দেন, তারা কিন্তু আপনাকে সেই কপিটা বের করে দেবে। পাশাপাশি যদি আপনি ব্যর্থ হন, আপনি সংশ্লিষ্ট থানায় চলে এসে বিষয়টি বুঝিয়ে বলবেন, আপনি জিডি কপি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আশা করি আমার এই দীর্ঘ আলোচনার মধ্যে আপনাদের কিছুটা হলেও স্পষ্ট ধারণা জিডি সংক্রান্ত আপনাদেরকে দিতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা সে মতোই একটি ধারণা পেয়েছেন এবং পুলিশের প্রতি, বাংলাদেশ পুলিশের প্রতি আস্থাশীল আছেন, থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।